নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার সঙ্গে যুক্ত হয়েছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে উত্তর পশ্চিম ভারত সহ পশ্চিম ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হয়েছে এবং এর প্রভাব কিন্তু পরোক্ষভাবে পড়বে আমাদের পশ্চিমবঙ্গে। একই সঙ্গে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে, তবে এটা কিন্তু বাঁক নিয়ে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করবে এবং এর প্রভাবে উপকূলবর্তী একাধিক রাজ্যে বৃষ্টি হবে। বিশেষ করে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এইসব রাজ্যগুলিতে বেশি বৃষ্টিপাত হবে। তবে এর প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত আর সেই সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। আজকে রাতের পর থেকেই কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মেঘ ঢোকা শুরু করবে এবং আগামীকাল মেঘলা আবহাওয়া তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে কিন্তু আগামী চব্বিশ ডিসেম্বর পর্যন্ত ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। কিছু জেলাতে হালকা মাঝারি কুয়াশা হতে পারে, তবে কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কোন সিস্টেম অবস্থান করছে, পশ্চিমী ঝঞ্ঝা কোথায় রয়েছে এবং সেই সঙ্গে নিম্নচাপের কী আপডেট এবং কোন কোন জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কোন কোন সময়ে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে কিন্তু হাজির হয়েছে একটা জোরালো পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, তারপরে রাজস্থানের কিছু অংশ, মধ্যপ্রদেশের কিছু অংশ, এই সমস্ত রাজ্যে কিন্তু মেঘ রয়েছে, ভারী মেঘ, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এদিকে উত্তরাখণ্ড, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু রয়েছে। তবে একটু হালকা মেঘ রয়েছে পশ্চিম ভারতের দিকে, মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে, গুজরাটের দিকে, রাজস্থানের দিকে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। এর প্রভাব কিন্তু বাংলাতে সরাসরি পড়বে না, পরোক্ষভাবে পড়বে পশ্চিমবঙ্গে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু এখনও মেঘ রয়েছে, নিম্নচাপ কিন্তু দুর্বল হয়ে পড়লেও বাঁক নিয়ে দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছে। এর প্রভাবে কিন্তু এই মেঘটা এখনও রয়েছে এবং এই মেঘটা এখনও চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। তার প্রভাবে উপকূলবর্তী ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে বৃষ্টিপাত বেশি হবে এবং কিছুটা মেঘ প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তার জেরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণের একাধিক জেলাতে।
তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কারই রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে পরিষ্কার আবহাওয়া কিন্তু আজই থাকবে। আজকে রাতের পর থেকেই আস্তে আস্তে এই মেঘগুলো প্রবেশ করবে। এই যে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢুকছে, দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে ইতিমধ্যে ঢুকে গেছে কিছুটা, আর মধ্যপ্রদেশের দিকে, ছত্তিশগড়ের দিকে ঢুকেছে। এগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে যাবে এবং এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালদার দিকে পরিষ্কার আবহাওয়া রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা, দার্জিলিং, কালিম্পংয়ের ওপরের সাইডে হালকা কিছু মেঘ রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের সাইডে, এদিকে লাভার দিকে হালকা মেঘ রয়েছে। বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি পরিষ্কার আবহাওয়া। আর এদিকে আসামের দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, আর ত্রিপুরা জুড়েও কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে হালকা কিছুটা মেঘ আসছে, তবে সুন্দরবন অঞ্চলে মোটামুটি পরিষ্কার আবহাওয়া, উড়িষ্যার দিকে কিছুটা মেঘ রয়েছে। এবারে আমরা দেখে নেব নিম্নচাপ এবং সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত কোন কোন রাজ্যে থাকছে, পশ্চিমবঙ্গে কোন কোন সময় কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতেই খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টি রয়েছে উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চল আর অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চল আর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই যে অঞ্চলটা, এখানে কিন্তু বৃষ্টি রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে এবং উত্তর ভারতে কিন্তু কিছু রাজ্যে বিক্ষিপ্ত হালকা মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আজকে গোটা দিন বৃষ্টি না হলেও আস্তে আস্তে কিন্তু আজকে রাতের দিক থেকে মেঘ ঢোকা শুরু হয়ে যাবে এবং আগামীকাল চব্বিশ ডিসেম্বর ভোরের দিক থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দক্ষিণে উপকূলবর্তী একাধিক জেলাতে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলো দিয়ে মেঘ ঢোকা শুরু হবে, তার জেরে ঝাড়গ্রাম, তারপরে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোতে আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে হালকা হালকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু বৃষ্টি হবে, বিশেষ করে কলকাতার আশেপাশে হবে, হাওড়াতে হবে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাগুলোই হবে। আর নদিয়ার দক্ষিণাংশ হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল চব্বিশ ডিসেম্বর দুপুরের দিকে কিন্তু আরও মেঘলাটা বাড়বে। দেখতেই পাচ্ছেন যে দুপুরের দিকে মেঘলাটা বাড়ছে এবং একটু বৃষ্টির মাত্রা বাড়তে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোতে এবং আস্তে আস্তে হুগলি, হাওড়া, কলকাতার দিকেও কিন্তু সেই মেঘগুলো ঢুকবে। তবে আগামীকাল কিন্তু উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, দার্জিলিংয়ের দিকে হালকা পাতলা মেঘ ঢুকতে পারে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল চব্বিশ ডিসেম্বর বিকাল এবং সন্ধ্যার দিকে আস্তে আস্তে কিন্তু মেঘগুলো পূর্ব দিকে সরছে।
এবং আস্তে আস্তে পঁচিশ তারিখ দিকে সেই মেঘগুলো কিন্তু কেটে যাবে। পঁচিশ তারিখ বুধবার, বড়দিনের দিন, পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকালের দিকে কিন্তু মেঘলা আবহাওয়া থাকতে পারে কুয়াশার কারণে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে সেই মেঘ কেটে যাবে এবং পশ্চিমবঙ্গ থেকে কিন্তু বৃষ্টি বিদায় নেবে আপাতত। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি থেকে সর্বশেষ যে ওয়েদার আপডেটটি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপটা কিন্তু বঙ্গোপসাগরে বাঁক নেবে এবং সেই সঙ্গে চব্বিশ তারিখ পর্যন্ত সেটা আস্তে আস্তে পৌঁছাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এবং এর জেরে কিন্তু আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং উপকূলবর্তী তামিলনাড়ু, এই তিন রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। কয়েকটা অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এর প্রভাবে কিন্তু কিছুটা মেঘ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, তার জেরে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে, তার জেরে উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, ভারী তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে। একই সঙ্গে জানানো হয়েছে another intense western disturbance is very likely to affect north west India from the night of twenty six December onwards. তো আগামী ছাব্বিশ ডিসেম্বর রাত থেকে কিন্তু আরও একটা তীব্র পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের দিকে এবং তার জেরে কিন্তু সাতাশ এবং আঠাশ তারিখ নাগাদ আবারও কিন্তু বৃষ্টি বাড়বে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে এবং সেই সঙ্গে বলা হয়েছে এর প্রভাবে আরব সাগর থেকে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে ভারতের মেনল্যান্ডে কিন্তু প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, এমনটাই জানানো হচ্ছে। তো এইসব সিস্টেমের প্রভাবে কিন্তু আপাতত জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা থাকছে না। এই সিস্টেমগুলো কেটে যাবে, তারপরে কিন্তু জাঁকিয়ে শীত আবারও দক্ষিণবঙ্গে দেখা যাবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে সেখানে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলা কী কী ওয়ার্নিং থাকছে। তো আজকে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলা কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে আসবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই তেমন কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি।